আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত প্রপার্টি, পায়রাডাঙ্গা স্টেশনের কাছাকাছি কম দামে এক দারুণ জায়গা। পায়রাডাঙ্গা স্টেশন থেকে মাত্র নশো মিটারের দূরত্বে আর্যপাড়াতে দেড় কাঠা করে দুটি প্লট অ্যাভেলেবেল আছে। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে পিচ রাস্তা থেকে চলে গেছে, এই যে পাঁচ ফুটের রাস্তা। এই যে দেখুন, এই একটি দেড় কাঠা প্লট আর এই একটি প্লট, এটিও দেড় কাঠা। এই যে দেখুন, ছত্রিশ ফুট করে ফ্রন্ট রয়েছে দুটি প্লটে। আর একটু ভালো করে দেখুন, আশেপাশের এনভায়রনমেন্ট খুবই সুন্দর সুন্দর পরিবেশ। চলুন আপনাদের আশেপাশের এনভায়রনমেন্টটা একটু দেখাই। স্টেশনের কাছাকাছি কম দামে দারুণ এক প্রপার্টি, আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন, দারুণ প্রপার্টি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত প্রপার্টি, পায়রাডাঙ্গা স্টেশনের কাছাকাছি কম দামে এক দারুণ জায়গা। পায়রাডাঙ্গা স্টেশন থেকে মাত্র নশো মিটারের দূরত্বে আর্যপাড়াতে দেড় কাঠা করে দুটি প্লট অ্যাভেলেবেল আছে। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে পিচ রাস্তা থেকে চলে গেছে, এই যে পাঁচ ফুটের রাস্তা। এই যে দেখুন, এই একটি দেড় কাঠা প্লট আর এই একটি প্লট, এটিও দেড় কাঠা। এই যে দেখুন, ছত্রিশ ফুট করে ফ্রন্ট রয়েছে দুটি প্লটে। আর একটু ভালো করে দেখুন, আশেপাশের এনভায়রনমেন্ট খুবই সুন্দর সুন্দর পরিবেশ। চলুন আপনাদের আশেপাশের এনভায়রনমেন্টটা একটু দেখাই। স্টেশনের কাছাকাছি কম দামে দারুণ এক প্রপার্টি, আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন, দারুণ প্রপার্টি।